আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এলাম ফুচকা। কম বেশি সবাই কিন্তু এটা ভালোবাসেন আর এটা দেখলেই কিন্তু সবাই জিভে জল এসে যায়। কমেন্ট করে বলো তো কার কার এটা দেখে জিভে জল আসছে। বন্ধুরা, আমরা তো বাড়িতে ফুচকা সচরাচর তৈরি করি না, কিন্তু আজ আমি আপনাদের রেডিমেড ফুচকা কিনেছিলাম সেটারই রেসিপি শেয়ার করব। আর আশা করছি আপনারাও এভাবে যদি কিনে বাড়িতে ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারেন খুবই কিন্তু ভালো হবে, আর অনেকও কিন্তু করে নিতে পারবেন একসঙ্গে। আর ফুচকাতে যা যা মশলা লাগে, যা যা ইনগ্রিডিয়েন্টস, যা কিছু ধরনের জিনিস লাগে সব কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যেরকম রাস্তার দোকানে গিয়ে ফুচকা খেয়ে থাকি ঠিক সেই রকমই কিন্তু দারুণ স্বাদের ফুচকা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন সম্পূর্ণ রেসিপিটি। এখানে বন্ধুরা আমি 2 প্যাকেট ফুচকা নিয়েছি, আর এগুলো দাম পড়েছে 10 টাকা করে, দুটো নিয়েছি 20 টাকা। দেখুন একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে ঢেলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন অয়েল দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি ফার্স্ট একটা দিয়ে দেখছি যে এটা ফুলছে কি ফোলেনি। তারপরে দেখুন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে কিন্তু ফুলেছে, আর একদম পুরো সেম ফুচকা যেরকম গোল গোল হয় সেই রকমই কিন্তু হয়েছে। এবার আমি বাকিগুলোকেও অল্প অল্প করে দেব, আর অনবরত কিন্তু নেড়ে চেড়ে ফুচকাগুলোকে এপিট ওপিট করে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে ডার্ক কালারও করতে পারেন, আবার হালকা গোল্ডেন ব্রাউন করতে পারেন। আপনাদের যেরকম পছন্দ সেই রকমই কিন্তু ফুচকাগুলোকে দিয়ে তেলের মধ্যে দিয়ে তুলে নিতে হবে। আর এক একটা ব্যাচ ভাজতে তেমন কিছু সময় যাচ্ছে না, প্রায় 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। খুবই তাড়াতাড়ি তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠছে। এভাবে করে আপনারা বাড়িতে ইনস্ট্যান্ট কিন্তু এরকম ফুচকা রেডিমেড কিনে তৈরি করে নিতে পারেন, কোনো রকম সেরকম ঝামেলা নেই। আর যদি মনে করেন বাড়িতে তৈরি করবেন তাহলে আপনারা সুজি নেবেন, সুজির মধ্যে সামান্য পরিমাণে দেবেন নুন, আর খুবই সামান্য পরিমাণে প্রায় 1 চামচের মতো দিয়ে দেবেন ময়দা। এক প্যাকেট সুজিতে 1 চামচ ময়দা দিয়ে ভালোভাবে মেখে এরকম ফুচকার আকারে বেলে তৈরি করে নিতে পারবেন। আর এদিকে দেখুন একটা হাঁড়ির মধ্যে আমি তেঁতুল নিয়েছিলাম। তেঁতুলগুলোকে অবশ্যই আগে থেকে জলে ভালো করে ধুয়ে আর এই পাত্রটির মধ্যে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। 15 থেকে 20 মিনিট পরে তেঁতুলগুলো ফুলে কি সুন্দর নরম হয়ে গিয়েছে। আর এভাবে করেই কিন্তু ছেঁকে ছেঁকে আমি দানাগুলোকে এর থেকে আলাদা করে নিচ্ছি। আপনারা তেঁতুলে কীরকম টক করতে চান জলটার মধ্যে সেই হিসাবে তেঁতুলটা এখানে দেবেন। আমি এখানে একটু বেশি টক করেছিলাম, তার জন্য একটু বেশি পরিমাণে তেঁতুল নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টুকরো গন্ধরাজ লেবু। এই লেবুটা দিলে এর থেকে ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। আর আমি এর মধ্যে খোলাগুলোকেও দিয়ে দিলাম যাতে সুন্দর একটু গন্ধ বেরোতে থাকে। আর দেখুন এখানে জলজিরার প্যাকেট নিয়েছি 1 প্যাকেট, এর মধ্যে আমি চিড়ে অ্যাড করে দিলাম। এটা পুরোপুরি অপশানাল, আপনাদের ইচ্ছা হলে দিতেও পারেন নাও পারেন। এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটা স্পেশাল মশলা তৈরি করেছিলাম, এর মধ্যে অ্যাড করে দেব।
এর মধ্যে আছে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, আর আছে দুটো এলাচ আর সামান্য দালচিনির টুকরো। সব কিছুকে কড়াইয়ের মধ্যে হালকা গরম করে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু দিয়েছিলাম চাট মশলা। এগুলো সব কিছু দিয়ে যদি করেন দেখবেন একদম ফুচকার দোকানে যেরকম খেতে লাগে সেই রকমই হবে। আর এখানে কিছু আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা ছোলা, কিছুটা কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কা। আর যে মশলাটা স্পেশাল তৈরি করেছিলাম সেটা এখন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর এর সঙ্গে কিন্তু বন্ধুরা আমার এখানে বিট লবণ দেওয়া আছে, আপনারা অবশ্যই বিট লবণটা এর মধ্যে অ্যাড করবেন, তাহলে দেখবেন একদমই দোকানের মতো আলুর পুর থেকে সেট বেরোবে। একবার হলো এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। দেখুন বন্ধুরা, সব আমার রেডি হয়ে গেছে আলু মাখাটাও। এবার আমি ওই তেঁতুল জলের মধ্যে বিট নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণ টক জল এই আলু মাখার মধ্যে দিয়ে আবারও ভালোভাবে আমি মেখে নিচ্ছি সেটাকে। আর দেখবেন ফুচকাওয়ালারা ঠিক সেই রকমই কিন্তু মেখে নেয় এভাবে করে। আমি এই যে জলটা দেখতে পাচ্ছেন তেঁতুলের জল, তার মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিলাম সাদা নুন। আর ফুচকাগুলো একটা ভেঙে দেখালাম, দেখলেন তো কতটা মুচমুচে হয়েছে। আর এরকমভাবে হাতে করে ভেঙে নিচ্ছি, নিয়ে আমি পরিমাণ মতো এখানে আলুর পুর দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন জলের মধ্যে ডুবিয়ে নিলাম। এবার একটা খেয়ে টেস্ট করব, খেতে কিন্তু দারুণ ছিল, সেম টু সেম দোকানের মতো। আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বন্ধুরা শেষ করলাম আমি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।